আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একটা ডিআইওয়াই বডি স্ক্রাবের রেসিপি, যেই বডি স্ক্রাবটা আপনারা ইউজ করলে আপনারা আর কিনে এনে বডি স্ক্রাব ব্যবহার করতে চাইবেন না। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। বডি স্ক্রাব বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে কফি। তো এখানে আমি 4 টেবিল চামচের মতো কফি দিয়ে দিলাম। আর এখন আমরা ইউজ করব চিনি। আর চিনিটা আমি 3 টেবিল চামচের মতো দিয়েছিলাম। চিনিটা দেওয়ার পর এখন আমি বেবি অয়েল ইউজ করছি। আপনাদের বডিতে যে অয়েলটা স্যুট করে আপনারা ইউজ করতে পারেন। আপনারা চাইলে অলিভ অয়েলও ইউজ করতে পারেন। আর এখন আমি শাওয়ার জেল ইউজ করছি। আর এখানে আমি লাক্সের শাওয়ার জেলটা ইউজ করছি। এটাও সেম, আপনাদের পছন্দ মতো আপনারা শাওয়ার জেল ব্যবহার করতে পারেন। তো এই চারটে ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু আমাদের বডি স্ক্রাবটা আমরা রেডি করব। তো সব কিছু দেওয়ার পর এখন বডি স্ক্রাবটাকে সুন্দরভাবে একটু মিক্সড করে নিতে হবে। আর বডি স্ক্রাবটা মিক্স করার সময় আমি পরবর্তীতে আরও শাওয়ার জেল ব্যবহার করেছিলাম, যাতে কনসিস্টেন্সিটা ঠিক এরকম হয়। আর এখন আমি আপনাদেরকে বডি স্ক্রাবটা একটু ইউজ করে দেখাচ্ছি। তো আমি হাতে ব্যবহার করছি। তো হাতে আমি বডি স্ক্রাবটা লাগিয়ে 5 মিনিটের মতো মাসাজ করে দেন এটাকে ওয়াশ করে ফেলবো। আর এই বডি স্ক্রাব কিন্তু আপনারা একদম ফুল বডিতে ইউজ করতে পারবেন। তো 5 মিনিট সুন্দরভাবে মাসাজ করার পর এখন আমি হাতটাকে ধুয়ে নিচ্ছি। আর হাতটা ধোয়ার পর দেখতে অনেক বেশি সফট, গ্লোই আর ব্রাইট লাগে। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।